নবীজি যখন থেকে, নবীজি ছোট থেকেই নবীজির ব্যবহার ভালো, কেমন ভালো? আপনি ইয়াহুদি বেঈমান মুশরিকদের থেকে খবর নেন, এক কথাই বলে দেবে এটা হলো আল আমিন, এক কথাই বলে দেবে এটা হলো আস-সাদিক। এক কথায় এক শব্দে পুরো জিন্দেগির কথা বলে দিচ্ছে। কিন্তু যখন থেকে নবীজি দাওয়াত দেওয়া শুরু করলেন তখন থেকে নিয়ে, অর্থাৎ চল্লিশ বছর থেকে নিয়ে নবীজির তেষট্টি বছর মরণ হয়ে যাচ্ছেন, মউত গ্রহণ করতেছেন, এর আগ পর্যন্ত নবীজি একবারও বলেন নাই মিলাদুন নবী পালন করো। আদেশ সূচক শব্দ আমরের সিগা নবীজি ব্যবহার করেন নাই। নবীজি প্রত্যেকটা সময় চল্লিশ বছর থেকে নিয়ে তেষট্টি বছর পর্যন্ত পুরা জিন্দেগির ভিতরে নবীজি বলছেন ঈদে মিলাদুন নবী নয়, তোমরা সিরাতুন নবী পালন করো। সিরাতুন নবী মানে, সিরত মানে নবীজির চারিত্রিক গঠন, এটা পালন করতে বলা হয়েছে। বিশ্বাস হচ্ছে না আপনাদের যে মানুষ অল্পতে বেশি কিছু কামাই করতে বেশি রাজি হয়? এটাই মানুষ চায় যে আমি এক ঘন্টা কামাই করব, কাজ করব, এই এক ঘন্টার ভিতরে কিভাবে সারাদিনের কাজটা মানে কামাইটা নিয়ে আসা যায়, এটা যদি সুযোগ থাকতো মানুষ এটাই করতো বেশি।